Ankitar Rannaghare সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের একটা চটজলদি ফ্রাইড রাইস রান্না করে দেখাবো। এই রান্নাটা করতে খুবই কম সময় লাগে এবং খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। হঠাৎ করে যখন বাড়িতে গেস্ট চলে আসে এবং আগে থেকে কোনো রকম কোনো প্রিপারেশন নেওয়া থাকে না, সেই সময় এরকম চটজলদি ফ্রাইড রাইস রান্না করে আপনারা গেস্টদের সার্ভ করতে পারেন। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে গোটা গরম মশলা অর্থাৎ দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ আমি ফোড়নটাকে ভেজে নেব। তো 10 থেকে 15 সেকেন্ড ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে আর এই পর্যায়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে কুচি করে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম এবং বিনসটা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, কারণ নুন দিলে সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার নুন দিয়ে সবজিটাকে হাই ফ্লেমে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। তো 1 থেকে 2 মিনিট সময় ধরে সবজিটা হাই ফ্লেমে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ঢাকনা বন্ধ করে 5 থেকে 6 মিনিট মতো রান্না করব, যাতে সবজিটা একটু সেদ্ধ হয়ে যায়। তো 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি। তো এই পর্যায়ে সবজিটা কিন্তু বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার সবজিটাকে আমি ভালো করে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সব দিক থেকে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো সবজিটা ভালোভাবে উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আরও 5 থেকে 6 মিনিট রান্না করব।
তো 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন সবজিটা কিন্তু প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। তো সবজিটাকে আমি ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে কাজু এবং কিশমিশটা দিয়ে দিলাম। কাজু এবং কিশমিশ দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েই 1 মিনিট মতো ভেজে নিতে হবে। তো কাজু আর কিশমিশ দেওয়ার পর 1 মিনিট সময় ধরে সমস্তটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এই পর্যায়ে এর মধ্যে ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বাসমতি চাল দিয়ে ফ্রাইড রাইসটা রান্না করছি, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। তো আমি এখানে বাসমতি চালটা 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তো 1 ঘন্টা পর জল ঝরিয়ে চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। তবে নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি, কারণ ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে। তবে আপনাদের যদি ফ্রাইড রাইসে মিষ্টি পছন্দ না হয় তবে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজির সাথে চালটা 3 থেকে 4 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নেব। চালটা যত ভালো ভাজা হবে ফ্রাইড রাইসটা কিন্তু ততই ঝরঝরে হবে। তো 3 থেকে 4 মিনিট সময় ধরে চালটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে জলটা অ্যাড করে দেব। এখানে আমি গরম জল দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে। তো এখানে আমি যতটা পরিমাণ বাসমতি চাল নিয়েছিলাম তার ঠিক ডবল পরিমাণ জল দিলাম। অর্থাৎ আমি এখানে 500 গ্রাম বাসমতি চাল নিয়েছি, সেই জন্য 1 লিটার জল দিলাম। তো জল দেওয়ার পরে সমস্তটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আমি এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 6 থেকে 7 মিনিট মতো রান্না করব, যাতে চালটা সেদ্ধ হয়ে যায়।
তো 6 থেকে 7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে চালটা কিন্তু প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। তো চালটাকে আমি তলা থেকে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সব দিক থেকে চালটা ভালোভাবে এবং সমানভাবে সেদ্ধ হয়ে যায়। তো ফ্রাইড রাইসটা ভালোভাবে উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি, কারণ ফ্রাইড রাইসে ঘি দিলে ফ্রাইড রাইসের গন্ধটা কিন্তু অসাধারণ হয়। তো ঘিটা দেওয়ার পরে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 5 মিনিট মতো আমি ফ্রাইড রাইসটাকে সিমে রাখবো এবং তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ফ্রাইড রাইসটাকে 15 মিনিট রেস্টে রাখবো। তাহলে ফিরে আসছি আবার 20 মিনিট পর। তো 20 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে চাল এবং সবজি দুটোই কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো ফ্রাইড রাইসটাকে আমি তলা থেকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে তলার ভাতগুলো কিন্তু একদমই কড়াইতে লেগেও যায়নি বা গলেও যায়নি। তো ফ্রাইড রাইসটা কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। আর তখন ঘি দেওয়ার পরে ঘিটাকে আমি যেহেতু ফ্রাইড রাইসে মিশিয়ে দেইনি, সেই জন্য এখন আমি সমস্ত ফ্রাইড রাইসের মধ্যে ঘিটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো ফ্রাইড রাইসের মধ্যে ঘিটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। তো আজকের আমার চটজলদি ফ্রাইড রাইস কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আজকের আমার এই চটজলদি ফ্রাইড রাইসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।